Hello friends, welcome to my channel Bhudeb. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি। আমরা আলোচনা করছিলাম শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা, সবার আমি ছাত্র ক্লাস 4। আজকে আমরা থার্ড পার্ট আলোচনা করব এবং আমাদের হলে আর একটা পার্ট কেবল বাকি থাকবে, সেটা আমরা পরের সেশনে আলোচনা করে আমরা শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা স্কিলটার উপর সবার আমি ছাত্র ক্লাস 4 টু the end করবো। ঠিক আছে, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, শ্রেণী, শিক্ষার্থীর সংখ্যা, শিক্ষার্থী শিক্ষকের নাম, মেয়ে হলে শিক্ষার্থী শিক্ষিকার নাম, ক্রমিক সংখ্যা, সময়, তারিখ, এগুলো বারবার বলছি, সেম জিনিস, আমি বিশেষ কিছু বলছি না। বিষয় বাংলা পাতাবাহার একক সবার আমি ছাত্র, কবি সুনির্মল বসু, উপ একক আকাশ আমায় হয় তাই রে, সূর্য আমায় মন্ত্রণা, বেগে চলতে, এই উপ এককগুলো ভাগ করেছি। আজকে গ পার্ট আলোচনা করবো। গ উপ একককে আমি একটা স্টার মার্ক করে দিয়েছি যাতে পরীক্ষকের দেখতে সুবিধা হয়, বুঝতে পারেন যে আজকে এই পার্টটার উপর আলোচনাটা করা হচ্ছে। আচরণ অঙ্গ সমূহ, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ, শিক্ষার্থী শিক্ষার্থী অথবা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক মিথস্ক্রিয়া এবং ফাইনালি শিক্ষার্থীদের দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। বিষয় শিক্ষকের আচরণ, শিক্ষার্থীর আচরণ, আচরণাঙ্গ। কবি পরিচিতি সুনির্মল বসু, জন্ম 1902, মৃত্যু 1957। এডিশনাল ইনফরমেশন অলওয়েজ, মানে এডিশনাল ইনফরমেশন যদি কিছু থাকে সবসময় দিতে পারো নিচে, যে তিনি কিছু পুরস্কার পেয়েছেন কিনা, তার লেখা আরও অন্যান্য বই ইত্যাদি ইত্যাদি। নেক্সট, শিক্ষকের আচরণ। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করে তাদেরকে ক খ দুটি দলে বিভক্ত যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো যথাস্থানে বসিয়া পড়িবে। ওকে, বিষয় মাটির কাছে দিল ভিক্ষা। বিষয়ের কাজ শেষ। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় বিষয়বস্তু সম্পর্কিত একটা ছবি শিক্ষার্থীদের দেখাবেন, উভয় দলকে ছবি সম্পর্কে একটা করে মন্তব্য করতে বলবেন। শিক্ষার্থীরা প্রথমে মনোযোগ সহকারে ছবিটি দেখবে এবং মন্তব্য করবে। ক দল বলছে ঝর্ণার ছবি দেখতে পাচ্ছি, খ দল বলছে জঙ্গলের ছবি দেখতে পাচ্ছি। ঝর্ণা এবং জঙ্গল আজকে আলোচনার মধ্যে রয়েছে, তাই তারা সেগুলোর ছবি দেখতে পাচ্ছে এবং তাই টিএলএমএ সেই ছবিগুলো রাখা হয়েছে। ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ হলো। এরপর শিক্ষক মহাশয় আজকের বিষয়বস্তু শিক্ষার্থীদের সামনে যথাযথভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন, অর্থাৎ ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দেবেন। শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে, বোঝার চেষ্টা করবে। শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় নির্দেশ দেবেন যে কদল খদলকে প্রশ্ন করবে, খদল উত্তর দেবে, তারপর খদল কদলকে প্রশ্ন করবে, কদল উত্তর দেবে। শিক্ষার্থীরা শিক্ষক মহাশয়ের নির্দেশ অনুযায়ী প্রশ্ন উত্তর পর্ব সারবে। কদল বলছে কবি সহিষ্ণু হওয়ার শিক্ষা কার কাছ থেকে পেয়েছেন? খদল উত্তর দিচ্ছে মাটির কাছ থেকে। খদল বলছে কবির প্রাণে কে গান জাগায়? কদল উত্তর দিচ্ছে ঝর্ণা। ধারাবাহিকতা বজায় রেখে মতামত প্রকাশ বা শিক্ষার্থী শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়া হয়ে গেল। এরপর শিক্ষক মহাশয় শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীর উদ্দেশ্যে জিজ্ঞাসা করবেন বা জিজ্ঞাসা করছেন, জঙ্গলের ইংরেজি প্রতিশব্দ কি? ফরেস্ট। পাথরকে ইংরেজিতে কি বলে? স্টোন। শিক্ষক শিক্ষার্থী পারস্পরিক মিথস্ক্রিয়াও হয়ে গেল। লাস্ট, আজকে আমরা কি কি শিখলাম? আজ জানলাম কবি মাটির কাছ থেকে সহিষ্ণু হওয়ার শিক্ষা পেয়েছেন, পাথরের কাছ থেকে নিজের কাজের প্রতি কঠোর হওয়ার শিক্ষা পেয়েছেন, ঠিক আছে, এবং ঝর্ণা কবির প্রাণে গান জাগায়, বনানী কবিকে সরসতা দিয়েছেন। শিক্ষার্থীর দ্বারা সিদ্ধান্ত গ্রহণ। ঠিক আছে, আজকে এখানে শেষ করছি, কাল আবার দেখা হচ্ছে। Thank you.